আমরা আপনাদের কাছে আজকে বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ অধ্যাপক গোলাম আযম রাহিমাহুল্লাহ, মাওলানা মতিউর রহমান নিজামী সহ সকল নেতৃবৃন্দেরকে যারা হত্যা করেছে তাদেরকে দেশে ফিরে আনে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে, করতে হবে। বিগত সরকারের ইতিহাস হলো সন্ত্রাসের ইতিহাস, মানুষকে পিটিয়ে মারার ইতিহাস। 28শে অক্টোবর আমাদের ভাইদেরকে হত্যা করে পিটিয়ে পিটিয়ে লগে বটে তাণ্ডব চালিয়ে তাদের লাশের উপরে তারা নৃত্য করেছে। এর বিচার চান কিনা আপনারা? সবাই হাত তুলে দেখান, আমরা তার বিচার চাই। তারা এখন বলে, দেশের জনগণ বলে, সব দলের দেখা শেষ। আমরা অনেক হয়ে দেখলাম, আওয়ামী লীগকে দেখলাম, বিএনপি দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, আর একবার শুধু আমরা জামাত ইসলামী দেখতে চাই। সব দলের দেখা শেষ, এবার হবে জামাত ইসলামীর বাংলাদেশ, এবার হবে জামাত ইসলামীর বাংলাদেশ। আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ, আগামী দিনে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ আমরা কায়েম করতে চাই। সবাই রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের বড় দুঃখ, আমাদের কষ্ট, 2010 সালের 29শে জুন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ তিনজনকে তারা অন্যায়ভাবে গ্রেপ্তার করলেন। গ্রেপ্তার দিয়ে এখানে শেষ নয়, তারা একে একে 2016 সাল পর্যন্ত আমাদের 11 জন শীর্ষ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে তাদেরকে তারা হত্যা করেছে এবং আমাদের নেতৃবৃন্দ শহীদ হয়ে আল্লাহ তাআলার মেহমান হয়েছে। সর্বশেষ যিনি আমাদের বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের প্রত্যেকটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা 13 বছর জেলখানে আটক রেখে সর্বশেষ গত বছর 23 সালের 14ই আগস্ট তিনি জেলখানা থেকে বের হয়ে পিজি হসপিটালে গেলেন ট্রিটমেন্টের জন্য। কিভাবে তিনি সেখানে ইন্তেকাল করলেন আমরা জানি না, আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তার পরিবারের সন্তানদেরকে, পরিবারের সদস্যদেরকে একজনকেও দেখতে দেয় নাই, কথা বলতে দেয় নাই। এ হচ্ছে তৎকালীন সরকারের বড় পরিচয়।
আল্লাহ রাব্বুল আলামিন তার বিচার করবেন। আমরা আপনাদের কাছে আজকে বলতে চাই, আল্লামা আব্দুল হোসেন সাঈদী সহ অধ্যাপক গোলাম আযম রাহিমাহুল্লাহ, মাওলানা মতিউর রহমান নিজামী সহ সকল নেতৃবৃন্দেরকে যারা হত্যা করেছে তাদেরকে দেশে ফিরে আনে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে, করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আওয়ামী লীগের ইতিহাস বলে আজকের সময় কভার করবে না। তাদের ইতিহাস হলো, তাদের নাম ছিল, আগে নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। দাদারা বলছে মুসলিম শব্দ বাদ দিতে হবে, তারা বাদ দিয়ে বানালেন আওয়ামী লীগ। ঢাকায় একটি কলেজের নাম ছিল কবি নজরুল ইসলাম কলেজ, ওখানে পরামর্শ দিয়েছে ইসলাম শব্দ বাদ দিতে হবে, তার নাম হবে কবি নজরুল কলেজ। ঠিক কিনা বলেন? অসংখ্য ইতিহাস আছে, সব কথা বলে শেষ করতে পারবো না। আমাদের বিগত সরকারের ইতিহাস হলো সন্ত্রাসের ইতিহাস, মানুষকে পিটিয়ে মারার ইতিহাস। 28শে অক্টোবর আমাদের ভাইদেরকে হত্যা করে পিটিয়ে পিটিয়ে লোকের বসে তাণ্ডব চালিয়ে তাদের লাশের উপরে তারা নৃত্য করেছে। এর বিচার চান কিনা আপনারা? সবাই হাত তুলে দেখান, আমরা তার বিচার চাই। সম্মানিত ভাইয়েরা, এর বিচার হইতে হবে। এবারে তারা সকল কিছু ধ্বংস করে দিয়েছে। তারা সাইদি সাহেবের তাফসির মাহফিলে 146 ধারা জারি করেছে। কুমিল্লা টাউন হলে সাইদি সাহেবের মাহফিল ছিল, এরপরে 146 ধারা জারি করে এরকম মঞ্চ সহ পুলিশ তাদের তছনছ করে নিয়ে গেছে। এটা হচ্ছে আওয়ামী লীগের ইতিহাস। এই ইতিহাস ভাঙতে হবে, নতুন করে ইতিহাস গড়তে হবে, মুসলমানদেরকে জাগ্রত হইতে হবে, ইলিয়টগঞ্জবাসীদেরকে সামনে অগ্রসর হইতে হবে, ঐক্যবদ্ধ হইতে হবে। সবাই রাজি আছেন? প্রিয় ভাইয়েরা, আমরা চাই, তারা এখন বলে, দেশের জনগণ বলে সব দলের দেখা শেষ। আমরা অনেক করে দেখলাম, আওয়ামী লীগকে দেখলাম, বিএনপি দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, আর একবার শুধু আমরা জামাত ইসলামী দেখতে চাই। সব দলের দেখা শেষ, এবার হবে জামাত ইসলামীর বাংলাদেশ, এবার হবে জামাত ইসলামীর বাংলাদেশ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের ছোট ছোট বাচ্চারা শহীদ হয়ে গেল, 1581 জন শহীদ। আমি বিবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার এক শহীদের বাড়িতে গেলাম, তার ঘরের সাথে কবর। কিভাবে শহীদ হলো তার পিতা আমাকে বর্ণনা দিলেন, অনেক অনেক ঘটনা। এই জন্য ভাইয়েরা, আমাদের এই দুঃখ কষ্ট শেষ হবে সেই দিন, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরেকটি বিপ্লবের মাধ্যমে কোরআনের শাসন কায়েম হয়, সেই বিপ্লবের জন্য আমরা প্রস্তুত কিনা? আল্লাহ তাআলা ঘোষণা করছেন, এই দেশের সকল মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছায় দিতে হবে। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী মুহাম্মদ, আপনার উপর আপনার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে সেটা অন্যের কাছে পৌঁছায় দিন, তাবলীগ করুন। আবার বলছেন, যদি আপনি এমনটি না করেন, ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আপনার দ্বারা রিসালাতের হক আদায় হবে না, হবে না। সম্মানিত ভাইরা, এখন কোরআন আওয়াজ ঘরে ঘরে পৌঁছাইতে হবে। আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ, আগামী দিনে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ আমরা কায়েম করতে চাই। সবাই রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।